আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের ন্যায় আজকেও আমরা the guardian থেকে গুরুত্বপূর্ণ একটি সম্পাদকীয় অংশ বিশেষ নিয়েছি, যেটি আমাদের বর্তমান সমসাময়িক সবচেয়ে আলোচিত সমালোচিত যে বিষয়, আমাদের বিশ্বকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, Climate Change আর গ্লোবাল ওয়ার্মিং নিয়ে। আশা করছি এখান থেকে আমরা দারুণভাবে উপকৃত হতে পারবো। প্রথমে চলুন আমরা হেডিং দেখার চেষ্টা করি। Here we see New Zealand oceans, নিউজিল্যান্ডের সমুদ্র, ওয়ার্মিং উত্তপ্ত হচ্ছে। Here we see warming. দেখুন অ্যাজ এ হেডিং হিসেবে এখানে মূলত অক্সিলারি ভার্বটা উহ্য আছে। এখানে আপনি বলতে পারেন যে আর উহ্য আছে। কি উহ্য আছে? আর, আর উহ্য আছে, যে নিউজিল্যান্ড ওশেন্স, এরপর আপনি বলতে পারেন আর ওয়ার্মিং, উত্তপ্ত হচ্ছে। ওকে, 34%, 34% ফাস্টার, দ্রুত। এখানে মূলত কম্পারেটিভ ফর্ম ব্যবহার হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ফাস্টার, মানে এটা 34% দ্রুত বৃদ্ধি পাচ্ছে, মানে এটা কি ওয়ার্মিং হচ্ছে, উত্তপ্ত হচ্ছে। দান আমরা জানি সাধারণত কম্পারেটিভ ফর্ম যখন আমরা ব্যবহার করি যে এইভাবে ফাস্টার দান, তুলনা অর্থে আমরা এটা বলে থাকি। গ্লোবাল অ্যাভারেজ মানে একেবারে গড় যে গ্লোবাল, বৈশ্বিকভাবে যে গ্লোবাল ওয়ার্মিং এর যে ব্যাপারটা আছে, যেটা নিয়ে গড়ে যেটা আছে তার চেয়েও 34% বেশি উত্তপ্ত হচ্ছে কি এই নিউজিল্যান্ডের ওশেন্স, রাইট? দেখুন আমরা তো সাধারণত জানি যে নিউজিল্যান্ড সেই কত দূরে, একেবারে আমরা বলতে পারি যে পূর্বে, রাইট? তা সেই হিসাবে সেখানে তেমন জনমানব নাই, তেমন দেশ নাই, সেই জায়গাটাও এত পার্সেন্ট মানে 34% বেশি হারে বৃদ্ধি পাচ্ছে, right? The global average. Then we see and putting homes, বাড়িঘর and industry at risk. এবং এই যে উত্তপ্ত বাড়ছে, মানে 34% বেশি হারে বাড়ছে, দ্রুত বাড়ছে, এই বিষয়টাই কি করতেছে, এই যে বাড়িঘর এবং ইন্ডাস্ট্রিগুলোকে, বিশেষ করে এই নিউজিল্যান্ডের বাড়িঘর এবং ইন্ডাস্ট্রিগুলোকে অ্যাট রিস্ক, মানে ঝুঁকিতে ফেলছে। রিপোর্ট ফাইন্ডস, রিপোর্ট তাই বলছে। এই জায়গাটা আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি কিভাবে বুঝবো যে আসলে পুটিং এর কাজটি কে করছে। এই যে পুটিং হোমস এন্ড ইন্ডাস্ট্রি, বাড়িঘর এবং এই ইন্ডাস্ট্রিকে যে ঝুঁকির মধ্যে ফেলছে, এটা কে ফেলছে, এটা কিভাবে বুঝবেন? দেখুন এই ব্যাপারটাই হচ্ছে আমাদের রিডিং স্কিলের অংশ।
তাই তো? দেখুন, আমরা জানি সাধারণত আমরা কয়েকভাবে অতিরিক্ত তথ্য প্রদান করতে পারি। বিশেষ করে আমরা পত্রিকায় যেটা দেখি যে প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করে সবচেয়ে বেশি অতিরিক্ত তথ্য প্রদান করা হয়ে থাকে। এখানেও এটা প্রেজেন্ট পার্টিসিপলই ব্যবহার হয়েছে এবং কোন অর্থে ব্যবহার হয়েছে এটা, এই প্রেজেন্ট পার্টিসিপল এইখানে ধরে নিতে পারেন। ধরেন কথার কথা আমি বলে দিলাম যে হুইস, মানে আমি জাস্ট একটু বোঝাচ্ছি যে এই পুটিং এর পূর্বে হুইস আছে, এই হুইসটা আছে, এবং এই পুটিং না দিয়ে আমি দিলাম যে হ্যাঁ আর পুটিং দিচ্ছি, মানে ফেলতেছে যে হুইস। হুইস বলতে এখন আমি কাকে বোঝাচ্ছি? হুইস বলতে আমি বোঝাচ্ছি এই সেন্সটা। কোন সেন্সটা? সেই সেন্সটা হচ্ছে এই যে যে ওয়ার্মিংটা হচ্ছে, উত্তপ্ত যে হচ্ছে, গ্লোবাল এভারেজের চেয়েও যে 34% উত্তপ্তটা হচ্ছে, এই যে যে একটা সেন্স, একটা সিঙ্গেল এন্টিটি, এই যে যে একটা ব্যাপার, এই ব্যাপারটাকে আমি হুইজ দিয়ে নির্দেশ করলাম যে যা। এখন আরেকটা ব্যাপার আছে এখানে, আমি মেবি আর ব্যবহার করে একটু ভুল করেছি, আর না, এটা হবে হচ্ছে, আমি আপনাদের দিচ্ছি ইজ হবে, রাইট, is. এখন আমি বললাম যে হুইজ is, যেটাই মূলত কি করতেছে, পুটিং করতেছে, পুটিং এই বাড়িঘরগুলোকে এবং ইন্ডাস্ট্রিগুলোকে কি করতেছে, ঝুঁকিতে ফেলতেছে। এখন আপনি বলতে পারেন putting at something at risk, এই পুটিং এবং অ্যাট রিস্ক একসাথে এখানে একটা কলোকেশন তৈরি করেছে, একটা কি করে তৈরি করেছে, আমরা জানি যে অ্যাডভার্বিয়াল ইডিওমেটিক ভার্ব তৈরি করেছে। ব্যাপারটা লক্ষ্য করেন, রিপোর্ট ফাইন্ডস, রিপোর্টস বলছে বা রিপোর্ট বলে, আশা করছি বুঝতে পেরেছেন। আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম, তারপরেও আমরা এখান থেকে যে ব্যাপারটা জানতে পারি তা হলো পুট, এইভাবে দেখুন, পুট, আমি খুব শীঘ্রই একটা ডিভাইস কিনবো যাতে লিখতে পারি। ওকে, পুট, এরপরে এইখানে হচ্ছে সামথিং, আমি জাস্ট বোঝাচ্ছি সামথিং বলতে কি বোঝাইলাম, সামথিং বললে হোম এবং ইন্ডাস্ট্রিকে বোঝাচ্ছি। দেখুন আপনার অনেক জানতে হবে না, আপনি একটু একটু করে জানুন। এখন পুট সামথিং, এরপরে অ্যাট রিস্ক, মানে কোনো কিছুকে ঝুঁকিতে ফেলা, সেই অর্থে বলা হচ্ছে এই যে যে ব্যাপারটা, এটা কি মূলত এই যে বাড়িঘর এবং ইন্ডাস্ট্রি এগুলোকে ঝুঁকিতে ফেলছে, যেটাই মূলত রিপোর্ট বলছে। কেউ কেউ বিরক্ত হতে পারেন, এতবার বলারও দরকার আছে। দেখুন আমার কিন্তু যারা ভিউয়ার্স, আমি জাস্ট এই যে এই মুহূর্তে আমি যারা শুনছেন তারা দয়া করে অবগত করবেন। বারংবার বলার কারণ, আমি এরকমও শুনেছি অনেকে আমার ভিডিও ভালোবেসে জাস্ট মানে অন্য টুকটাক কাজ করেন এবং আমার ভিডিও কানে তিনি চালু করে রাখেন, তার মানে কানে শোনেন আর কি, কোনো ব্লুটুথ দিয়ে বা যেভাবেই হোক।
এতে করে কি হয়, তার যে শুনে শুনে শিখার যেই একটা পন্থা যে আছে এবং যেটা আমরা লিসনিং পাওয়ার বলে থাকি, সেটাকে সে আরো বেশি শার্প করে এবং তিনি জানতেও পারেন। এই বিবেচনায় এবং কি অনেকেই আছেন যারা এই ব্যাপারগুলোকে একটু বারবার শুনলে যেন তাদের মাথায় চলে আসে, তাদের মাথায় থেকে যায়, সেই ব্যাপারটাকে বিবেচনায় নিয়েই বারংবার উচ্চারণ করা, বারংবার বলা, যাতে করে আপনি এই ব্যাপারগুলো শিখে ফেলতে পারেন। তাই তো? যদি এই ব্যাপারটাকে লাইক বা ভালো মনে করেন দয়া করে কমেন্ট অবগত করবেন। আরেকটি ব্যাপার, এতটুকু আলোচনার মধ্যে আপনার জন্য কাজ আছে। কাজটা কি? আপনি এই যে পুট সামথিং অ্যাট রিস্ক, এটা দিয়ে একটা বাক্য তৈরি করবেন। এখন বলতে পারেন কি তৈরি করব? হ্যাঁ, এটা দিয়ে বাক্য তৈরি করবেন কি? বাক্যটা হলো, যেমন ধরুন আমি জাস্ট এমনি বলে দিচ্ছি, লেখার তো সময় নেই, মুখে বলে দিচ্ছি, একটু থামিয়ে বারবার শুনে তারপরে আপনি ইংরেজিতে লিখে দিবেন। ধরুন আমি বললাম যে যুক্তরাষ্ট্রের যে প্ল্যান, যুক্তরাষ্ট্রের যে গাজা প্ল্যান, এটা মূলত আমরা বলতে পারি গাজাবাসীকে কি করতেছে, গাজাবাসী এবং গাজাবাসীর যেই ভবিষ্যৎ প্রজন্ম, এদেরকে ঝুঁকিতে ফেলতেছে। এখন কি করবেন? এখন আপনি এই পুট, এই পরে এই হোমস এর জায়গায় গাজাবাসী এবং এই জায়গাটায় তাদেরকে যে পরবর্তী জেনারেশন সেটাকে দেবেন, এবং অ্যাট রিস্ক হয়ে গেল। আপনি এটা অ্যাপ্লাই করুন, দেখুন নিজে এটাকে, মানে এক কথায় হচ্ছে নিজে এটাকে বোঝার চেষ্টা করুন, অনুধাবন করুন, নিজে অ্যাপ্লাই করুন, সুন্দরভাবে হবে। অ্যাপ্লাই করবেন না, আমার বক বক শুনবেন, কাজ হবে না। আসুন পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। ওকে, এইখানে আবার একটা সাব হেডিং আছে। আমরা সাধারণত প্রত্যেকটা বিদেশি পত্রিকার এরকম হেডিং সাব হেডিং দেখতে পাই। আমরা দেখলাম, এখন এটা পড়লাম, এখন আমরা একটা সাব হেডিং পড়ি। সাব হেডিংটা হলো এই, আমরা যদি দেখি New Zealand $180 billion ও, দেখতে পেয়েছেন? ওট মানে সম্পদ নির্দেশ করে, মূল্য, তার মানে 180 বিলিয়ন ডলার মূল্যের, এরকম বোঝাচ্ছে। অফ, ওর্থ অফ একসাথে ব্যবহার হয়, এটা একটু নোট করবেন, মূল্যের, ওর্থ অফ। এরপরে housing and 26 billion dollar of infrastructure at risk, ঝুঁকিতে আছে, অফ ফ্লাডিং, বর্ষার, এবং storm damage. Storm that means ওই যে ঘূর্ণিঝড়, ঝড়ের যেই ক্ষতি, সেই ঘূর্ণিঝড় এবং ফ্লাডের কারণে এগুলো ঝুঁকিতে আছে। নিউ গভর্নমেন্ট রিপোর্ট ফাইন্ডস, এবং সরকারের নতুন যে রিপোর্ট এটাই বলে। চলুন এখান থেকে আপনি কি শিখবেন দেখুন। আমাদের সবচেয়ে বেশি দরকার কি জানেন?
যে স্ট্রাকচারটাকে অনুধাবন করা এবং সেটাকে পুনরায় অ্যাপ্লাই করা। যেমন এই যে আপনি ওর্থ অফ, আমি এটাকে কি বললাম বলুন তো? ওর্থ অফ, এইটার অর্থটা হচ্ছে মূল্য। তার মানে আপনি আপনার প্রয়োজনে কিন্তু ব্যবহার করতে পারবেন, রাইট? আপনি বললেন যে আমার এরকম অর্থে যে 100 টাকা মূল্যের একটি, 100 টাকা মূল্যের একটি টি শার্ট হারিয়ে গেছে, জাস্ট কথার কথা বললেন, হোয়াটএভার। আচ্ছা, এখন বা আপনি বললেন যে কোটি টাকা মূল্যের সম্পত্তি আমি ফেলে রেখে চলে এসেছি। যাই হোক, যদিও আমাদের দ্বারা সম্ভব না কোটি টাকার সম্পত্তি ফেলে রেখে আসা, কারণ we are বাঙালি। আচ্ছা, এখন এমন তো অবস্থায় বা আপনার যে কোনো গল্পের প্রয়োজন, আপনার লেখালেখির প্রয়োজন, আপনি ওর্থ অফ ব্যবহার করবেন, definitely you can do this, right? আচ্ছা, এইটা যখন আপনি ব্যবহার করবেন তখন পরবর্তীতে যখন আপনি পাবেন তখন কিন্তু অটোমেটিকলি বুঝতে পারবেন যে এইটার মানে হচ্ছে মূল্যের, এটা নির্দেশ করে, রাইট? এবং এই যে দেখুন 26 বিলিয়ন মূল্যের যে ইনফ্রাস্ট্রাকচার বলতে এই যে অবকাঠামোগত যেই অবকাঠামো আছে, এইটা মূলত ওই দেখুন অ্যাট রিস্ক, অ্যাট রিস্ক মানে কিন্তু আমরা জানি, অ্যাট রিস্ক মানে আমরা জানি কিন্তু এটার মানে হচ্ছে বিপদাপন্ন, বিপদে। এরপরে আবার ব্যবহার হয়েছে, সেটা কিসের বিপদে আছে? সেটা ফ্লাডিং, বর্ষার বিপদে আছে, মানে আমরা যেটা জানি বর্ষা, তারপরে অ্যান্ড স্টর্ম ড্যামেজের বিপদে, মানে এইটার কারণে এই বিপদে আছে, যেটা মূলত এই নিউ গভর্নমেন্ট বলছে, right? I think so have got. এখান থেকে আপনি নিউ ওর্থ অফ দিয়ে একটা বাক্য তৈরি করতে পারেন। ও হ্যাঁ, প্রতিটি লাইনে লাইনে বাক্য তৈরি করতে বলছি, আপনারা বিরক্ত হতে পারেন। যাই হোক, আপনারা প্রথমত এটা দিয়ে তৈরি করেন একটা, এই যে পুট, এরপরে অ্যাট রিস্ক দিয়ে একটা তৈরি করেন, এটা দিয়ে যদি সম্ভব হয় তৈরি করবেন। যেহেতু আমি লেখালেখি নিয়ে কাজ করি, এই জন্য আপনাদেরকে আমি বিশেষ করে পড়াশোনার সাথে লেখালেখিকে প্রাধান্য দিচ্ছি। আরেকটা ব্যাপার, কেউ যদি আমার Recorded Course ক্রয় করতে চান, একেবারে জিরো লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত সাজানো গোছানো 150টির মতো ভিডিও আছে, দয়া করে কমেন্ট বক্স দেখতে পারেন, রাইট? সুলভ মূল্যে আপনি পেয়ে যাবেন। চলুন পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। ও হ্যাঁ, এই বাক্যটির সাথে লক্ষ্য করুন পুরোপুরি এই বাক্যটির মিল আছে, কেমন? সেই হিসাবে চলুন তাহলে আমরা মূল আলোচনায় যেতে পারি, কেমন? ওকে, here we see, ইতিমধ্যে আমি বলেছি যে এই বিষয়টা মূলত এইখানে যে আমরা প্রথম হেডিং পড়েছি তারই এক্সটেনশন রূপ দেখতে পেয়েছেন। তার মানে এই যে হেডিং এবং সাব হেডিং পড়েছি, এই হেডিং এবং সাব হেডিং এর যে কথাবার্তা সেটাই মূলত এই প্রথম বাক্যেই দেওয়া আছে। দেখুন এই প্রথম বাক্যটা কিন্তু ঠিক এই দুটাতে তৈরি হয়েছে। এটা মূলত হচ্ছে আপনার গার্ডিয়ানের একটা ব্যাপার। এখন আমি আপনাকে একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি, সেটা কি?
আপনি যদি হেডিং না বুঝতে পারেন, কথার কথা যে আপনি গার্ডিয়ান পড়তে গিয়েছেন, হেডিং বুঝতে পারতেছেন না বা সাব হেডিং বুঝতে পারতেছেন না, কারণ এখানে তো ওই যে মানে আরবি কিছু আছে না, জের জবর পেশ ছাড়া, এইরকম যে এখানে ওই অক্সিলারি ভার্ব এটা ওটা দেয় না। এখন যদি না বুঝতে পারেন তাহলে আপনি কি করবেন, একেবারে মূল আলোচনায় প্রথম যে বাক্যটি আছে সেটা একটু দেখার চেষ্টা করবেন। দেখবেন যে এইখানে আবার সব দেওয়া আছে। দেখুন আমি যেটা বললাম উজ্জ্ব আছে, এই যে আর উজ্জ্ব আছে বলেছি না, এখানে কিন্তু আছে। আর ঠিক এখানে কিছু অংশ নাই অবশ্য, যাই হোক। তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি এই অংশটাকে যুক্ত করে দেওয়া হয়েছে উইথ প্রিপোজিশন যুক্ত করে। আমরা কিন্তু ইতিমধ্যে জানি যে উইথ দিয়ে আমরা প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি করে অতিরিক্ত তথ্য প্রদান করতে পারি, যেটা কিন্তু দারুণভাবে আমাদের লেখালেখিতে কার্যকর হতে পারে, রাইট? আবারও কথা বলার ক্ষেত্রে কিন্তু এটা তেমন একটা প্রযোজ্য না। হোয়াটএভার। নিউজিল্যান্ডের আবার একই কথা, নিউজিল্যান্ডের যেই সমুদ্র, মানে নিউজিল্যান্ডকে কেন্দ্র করে বা নিউজিল্যান্ডের আশেপাশে বা নিউজিল্যান্ডের যে সমুদ্র আছে, আর ওয়ার্মিং, দেখুন প্লুরাল সেন্সে বোঝানো হচ্ছে এই অর্থে যে উত্তপ্ত হচ্ছে, সেই একই কথা যে এত পার্সেন্ট দ্রুত গতিতে the global average যেটা ছিল। এরপরে উইথ দিয়ে আরো কিছু যুক্ত করা হয়েছে, উইথ দিয়ে এইখানকার বক্তব্যটাই আবার বলা হয়েছে, এই যে এই বক্তব্যটা উইথ দিয়ে কি বলা হলো, এই বক্তব্যটা যে 180 বিলিয়ন ডলার নিউজিল্যান্ডের 140, 104 বিলিয়ন ডলার ইউএস ডলার যেটা মূল্যের হাউজিং, মানে এই যে বসত বাড়ি, হাউজিং বলতে বসত বাড়ি অ্যাট রিস্ক, ঝুঁকিতে আছে। ওই একই কথা কিন্তু অফ ফ্লাডিং, এই যে এই দেখুন, এই যে আমরা এখানে দেখলাম না যে flooding and storm damage, right? New report about the nation's marine environment has raised. এই যে নতুন যে রিপোর্টটা আছে, যে রিপোর্টটা মূলত কি সম্পর্কে, দেখুন এইখানে একটা ব্যাপার আছে, ফ্যাক্ট। আমি যদি আপনাকে প্রশ্ন করি এই যে যে ভার্বটা ব্যবহার হলো, মানে এই অর্থে যে এটা আসলে কিসের ভার্ব, মানে কিভাবে এখানে আসলো, দেখুন এটা মূলত আমরা যদি দেখি যে এই যে যে নতুন রিপোর্টটা আছে না, এই রিপোর্টটা হচ্ছে এখানে সাবজেক্ট। যে এই নতুন রিপোর্টটা মূলত কি করেছে, নতুন রিপোর্টটা মূলত about the marine nations marine sorry to say nations marine environment সম্পর্কে, সেটাই মূলত এটা উন্মুক্ত করেছে, that means প্রকাশ করেছে। এইখান থেকে আপনি রেভিল এইটাকে নোট করতে পারেন, যার মানে হলো প্রকাশ করা। তবে এই প্রকাশ করাটা একটু ব্যতিক্রম এই অর্থে যে কোনো রিসার্চ, তারপরে হচ্ছে কোনো মানে হিডেন কোনো ব্যাপার যে প্রকাশ করা, সম্মুখে আনা, এই অর্থে আমরা রিভলভ ব্যবহার করে থাকি, রাইট? হোয়াটএভার। তারপরে আমরা দেখার চেষ্টা করি। আশা করছি যেহেতু এটার সাথে পূর্ববর্তী দুইটি বাক্যের সাথে মিল আছে, এই জন্য এখানে আর তেমন কথা বলতে হবে না, আপনারা সহজভাবে বুঝতে পারছেন। এরপর চলুন আমরা দেখার চেষ্টা করি পরবর্তী বাক্যটি।
The Ministry of Environment and States New Zealand's 3 yearly update, এবং রাষ্ট্রের মানে এই যে পরিবেশ মন্ত্রণালয়, দেখুন মিনিস্ট্রি অফ the environment, পরিবেশ মন্ত্রণালয়কে নির্দেশ করেছে, and states New Zealand 3 yearly update, নিউজিল্যান্ডের 3 বছরের যেই আপডেট, মানে খবরাখবর বা পরিস্থিতির যে আপডেট, এখানে বলা হয়েছে আওয়ার এনভায়রনমেন্ট 2025। তার মানে এই যে 3 বছরের আপডেট, এটার একটা নাম আছে, সেই নামটা হচ্ছে আওয়ার এনভায়রনমেন্ট 2025। আমরা মাঝে মধ্যে এই জাতীয় অ্যাপোজিটিভ আকারে অতিরিক্ত তথ্য দেখি, এটা অনেক সময় বুঝতে পারি না, এটা নাম আর কি, নামটা হচ্ছে our environment 2025। Collates, collates R collates means দেখায়, বা আমরা বলতে পারি যে বোঝায়, বা আমরা এটা বলতে পারি, যদি আমরা একটু দেখি, দেখুন কিছু কিছু ব্যাপার আছে আসলে প্রকৃত অর্থটা দেয় না, আপনাকে এখানে বুঝে নিতে হয়। দেখুন এইটার অর্থটা দেয় হচ্ছে পরস্পর মিলাইয়া দেখা, এরকম একটা হোয়াটএভার। That means আমরা এটা বলতে পারি যে এটা এক্সপ্লোর করে, যে স্ট্যাটিস্টিক্স দেখায়, সামনে আনে স্ট্যাটিস্টিক্স, what যে ডাটা রিসার্চ অ্যাক্রস, মানে স্ট্যাটিস্টিক দেখায়, জরিপ দেখায়, তথ্য দেখায়, রিসার্চ দেখায়, গবেষণা দেখায়, সেটা কিসের? অ্যাক্রস 5 ডোমেইনস। এখন বলতে পারেন ডোমেইনস, ও এটা তো ইন্টারনেট রিলেটেড কি যেন একটা। ওকে, দেখুন এই ডোমেইনস অনেক সময় আমরা সাধারণত অনেক সময় না, এটা হচ্ছে আইটির ভাষা, এইখানে ব্যবহার হয়েছে আবার ভিন্ন। এখানে অর্থটা দিচ্ছে এই যে রাজ্য বা স্থান, মানে পাঁচটা ব্যাপারকে বোঝানো হয়েছে। সেটা কি? একটা হচ্ছে ইয়ার, অ্যাটমসফিয়ার, এরপরে climate, fresh water, land and marine. এই যে পাঁচটা ব্যাপার, এই পাঁচটা বা ছয়টা, এই পাঁচটা ব্যাপারকে বোঝানো হয়েছে যে এই ব্যাপারগুলোর উপর এই যে স্ট্যাটিস্টিক্স, এই যে রিসার্চ, এই যে ডাটা, এইগুলো মানে দেখায় যে টু পেইন্ট আ পিকচার। আপনি বলবেন যে ও to paint a picture, that means একটা ছবি আঁকা, right? To paint a picture, but not, and this is called, এখানে আপনি আক্ষরিক অনুবাদ করতে পারবেন না, এই জায়গাটা আপনাকে ভাবানুবাদ, বা আপনি এটা বলতে পারেন যে এই অর্থে যে এই বিষয়গুলোকে চিত্রায়িত করেছে, মানে এই বিষয়গুলোকে চিত্রায়িত করতে, টু পেইন্ট আ পিকচার, কোন বিষয়? এই যে যতগুলো বিষয় ঘটছে বা ঘটতেছে এনভায়রনমেন্ট সম্পর্কিত, and the state of New Zealand's maritime environment, এই যে নিউজিল্যান্ডের যে মেরিন এনভায়রনমেন্ট আছে, এই বিষয়গুলোকে চিত্রায়িত করতে, এই বিষয়গুলোকে ফুটিয়ে তুলতে মূলত কি করা হয়েছে, এই স্ট্যাটিস্টিক্স, ডাটা, রিসার্চ, এই যে air, atmosphere, climate, fresh water, এই পাঁচটি বিষয়কে কেন্দ্র করে যে রিসার্চ এটা ওটা আছে সেগুলো দেখায়।
দেখুন, আমরা মূলত অনেক সময় কি করি, এই পুরো অংশটার হুবহু অর্থ খুঁজে বের করার চেষ্টা করি। মূল ব্যাপারটা কি জানেন, আপনি বুঝতে পারছেন কিনা। আপনি যখন পত্রিকা পড়বেন তখন আপনার মূল ফোকাসটা থাকবে আপনি বুঝতে পারছেন কেন, অনুধাবন করতে পারছেন কেন। আপনি যদি হুবহু অনুবাদ করতে চান, হুবহু আপনি বলতে চান এটা এটা এটা, তাহলে কিন্তু আপনি আসলে পিছিয়ে পড়বেন, আপনার একটু বিষণ্ণতা তৈরি হবে, বলবেন যে ও এটা আমার দ্বারা সম্ভব না। এই জন্য আমি বলছি কি, আপনি হালকা বুঝতে পারেন কিনা। আর এই যে যেমন একটু ব্যতিক্রম শব্দ কলেটস, আমরা দেখতে পাচ্ছি ডোমেইনস, এখানে আপনার আর একটা ফ্যাক্ট, আপনি বলবেন যে এইটা কিভাবে তৈরি হলো, মানে এই অংশটা কিভাবে এখানে আসলো। দেখুন, এটা কিন্তু অতিরিক্ত। কিসের অতিরিক্ত? এইটা মূলত এই ডোমেইনস, এই যে 5 ডোমেইনস আছে, এই 5 ডোমেইনসকে নির্দেশ করেছে। এয়ার, অ্যাটমসফিয়ার, সেটা আবার কি করা হয়েছে, এইখানে একটা এম ড্যাশ ব্যবহার করে দিয়েছে। দেখুন পত্রিকায় যখন এম ড্যাশটা ব্যবহার করে তখন এইরকম, সাধারণত আমরা এটা জানি যে এম ড্যাশ ব্যবহার করার একটা বিশেষত্ব হচ্ছে যখন স্পেস থাকে না, বাট এখানে স্পেস দেওয়া হয়েছে। Just take it easy. আমি আসলে পূর্বে এরকম পাই, কিন্তু সাধারণত আপনি যখন পাংচুয়েশন পড়তে যাবেন, বিশেষ করে ঠিক কখন এম ড্যাশ হবে, কখন ড্যাশ হবে, তারপরে হচ্ছে কখন আপনার ইন ড্যাশ হবে, এই ব্যাপারগুলোকে যখন আপনি অনুধাবন করবেন, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, তখন আমরা এম ড্যাশের বেলায় এই স্পেসটা দেখতে পাই না, যেটা দিয়ে আমরা অতিরিক্ত তথ্য দিতে পারি, বাট এখানে দেওয়া আছে। এখন এইটার বিশেষত্বটা আসলে আমি জাস্ট টু বি অনেস্ট আমি স্বীকার করে নিচ্ছি যে এই বিশেষত্বটা বোঝা বড় দায়। কিছু কিছু সময় আমরা দেখতে পাই যে ওরা দুইটা ড্যাশ দেয়, দেখবেন ডেইলি স্টারে কিন্তু ওরা দুইটা ড্যাশ দেয়, তারপরে লেখে অতিরিক্ত তথ্য। হয়তোবা আমি জানি না যে এম ড্যাশটা সাধারণত এই যে এরকম দেখবেন, আমি একটু দেখাচ্ছি আপনাকে, অতিরিক্ত তথ্য প্রদানের জন্য এম ড্যাশটা এইভাবে দেওয়া হয়, এই মাঝে আর কোনো স্পেস থাকে না, এখানেও লেখা থাকে, এখানেও লেখা থাকে। তার মানে এরপরে আমাদের কি হয়, এখানে এম ড্যাশ এটা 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 আমরা দিলাম, আবার এটার সাথে করে আরেকটা এম ড্যাশ দিতে হয়, এই দুইটা এম ড্যাশ দিয়ে আমাদের অতিরিক্ত তথ্য প্রদান করতে হয়। বাট এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা মানে ইন ড্যাশের মতো আছে, ইন ড্যাশ that means হচ্ছে অনেকটা হাইফেনের মতো, বাট হাইফেন দিয়ে তো অতিরিক্ত তথ্য প্রদান করা যায় না, বাট here you C. যাই হোক, আশা করছি যে এই আলোচনাটুকুর জন্য আবার যেন আমরা নিজেরা নিজেদেরকে হারিয়ে না ফেলি ঝামেলার মধ্যে। Just take it easy. আমি আমার পূর্ববর্তী ক্লাসগুলোতে ভালোভাবে আলোচনা করেছি কিভাবে আপনি এম ড্যাশের ব্যবহার করবেন, এন ড্যাশের ব্যবহার করবেন বা পাংচুয়েশন ব্যবহার করবেন এবং সেগুলো দিয়ে কিভাবে বাক্য বড় করে তৈরি করবেন বা নিজে বোঝার চেষ্টা করবেন। চলুন এরপর আমরা দেখার চেষ্টা করি। The latest মানে সর্বশেষ, মানে এই অর্থে বোঝানো হয়েছে লেটেস্ট মানে একেবারে সর্বশেষ, ইন the series মানে এই সিরিজের সর্বশেষ। দেখুন এই সিরিজের সর্বশেষ, তার মানে এটার নাম হচ্ছে আওয়ার ম্যারিন এনভায়রনমেন্ট 2025।
And painted মানে সোবারিং পিকচার, এটা আসলে বিষণ্ণ করার মতো বর্ণনা, মানে বর্ণনা সামনে এনেছে বা বর্ণনা করেছে। এখন অনেকে এই যে আমি কিন্তু বারবার বলছি, মানে এটা কিন্তু চিত্র আঁকার মতো মানে এরকম না ব্যাপারটা, এটা দেখাচ্ছে যে মানে বিষণ্ণ, সাভারিং that means বিষণ্ণ একটি বর্ণনা চিত্রায়িত করেছে, বিষণ্ণ একটি বর্ণনা সামনে এনেছে। কিসের? ফর the country's oceans, দেশের জন্য, অ্যান্ড কস্ট এবং যে কস্ট এবং কোস্টাল এরিয়ার, তার মধ্যে আবার দেখুন আবার কিন্তু এম ড্যাশটা ব্যবহার করা হয়েছে। এখানেও কিন্তু ঠিক একই রকম ভাবে যে ওয়ান, একটা হলো কি ডিফাইন্ড বাই ওয়ার্মিং, একটা মূলত এইখানে মূলত দেখুন আবার এখানে ইজ উঁচু আছে, একটা কি one is defined by warming, যেটা ওয়ার্মিং এর দ্বারা ইয়া হয়েছে, নির্দিষ্ট হয়েছে, এবং এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যান্ড যুক্ত করে যে রাইজিং সিজ এবং সি লেভেল বাড়ার কারণে যেটা হয়েছে, ওয়ার্মিং এর কারণে যেটা হয়েছে। এরপরে আবারও দেখুন প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করে ইন্টেন্সিফাইং, যেটা মূলত বৃদ্ধি করছে, হোয়াট বৃদ্ধি করতেছে মূলত marine heat waves. Sorry to say, এখানে একসাথে আমি একটু এখানে এটা প্রেজেন্ট পার্টিসিপল হলেও এটা একসাথে মূলত এই বাই এর পরেই নির্দেশ করেছে ইন্টেন্সিফাইং মেরিন হিট ওয়েভস কে, হিট ওয়েভস এর দ্বারা মানে ক্রমবর্ধমান যে মেরিন হিট ওয়েভস আছে, ওশেন অ্যাসিডিফিকেশন, অ্যাসিডিফিকেশন এই অর্থে যে আপনার ওশেনের যে অ্যাসিডিফিকেশন আছে, এরপরে হচ্ছে brought about by global heating. আচ্ছা, তার মানে এখানে আবারও বলা হয়েছে যে ব্রট অ্যাবাউট মানে যা মূলত ঘটে এই গ্লোবাল হিটিং এর কারণে, মানে এই অসের এই যে এই বিষয়টা আমি দেখাচ্ছি আপনাকে, অ্যান্ড দেওয়ার পরে এই যে যে বিষয়গুলো আছে ওশেন অ্যাসিডিফিকেশন, এই যে অ্যাসিডের সমুদ্রে যে অ্যাসিডের ব্যাপারটি যেটা ঘটে সেটা মূলত আবার কিসের ব্রট অ্যাবাউট বাই, যেটা মূলত ঘটে গ্লোবাল হিটিং, এই বৈশ্বিক উত্তপ্ততার কারণে, রাইট। এখন বলতে পারেন এটা দেখুন এখানেও এটা সংক্ষিপ্ত আছে, তার মানে হচ্ছে এই যে যে ব্রট আছে না, এইখানে আবার হুইচ উচ্চ আছে, তার মানে আপনি কিন্তু পাস্ট পার্টিসিপলকে অতিরিক্ত তথ্য প্রদানের জন্য মূলত আপনি পূর্ববর্তী নাউন বা নাউন ফ্রেজকে নির্দেশ করতে ব্যবহার করতে পারেন। I think so you have got right. আচ্ছা, আমরা দেখতেছি, প্লিজ জাস্ট টেক it. যাই হোক, আমার মনে হয় না আজকের আলোচনা দরকার আছে, ইতিমধ্যে আমরা সময় অতিবাহিত করেছি। এখান থেকে বিশেষ করে আমরা যে ব্যাপারগুলো সম্পর্কে অবগত হচ্ছি তা হলো Paint a picture R sobering বিষণ্ণ বা মন মরা এরকম অর্থে, মানে দুঃখজনক এরকম অর্থে এটাকে আপনি নোট করতে পারেন। ইন্টেন্সিফাইং ক্রমবর্ধমান এই অর্থে, ওকে, মানে তীব্রতর হওয়া অর্থে আপনি ব্যবহার করতে পারেন। এরপরে এখানে আমরা দেখলাম ডোমেইনস, কলেটস, এটা আমরা দেখলাম রিভিল, that mean প্রকাশ করা অর্থে। তারপরে হচ্ছে আমরা আরো আরো কি দেখছি, যদিও অল্প পড়েছি তারপরে আমরা অল্পের মধ্যে দেখার চেষ্টা করবো। ইতিমধ্যে আপনাকে বাড়ির কাজও দিয়েছি। And putting homes and industry at risk. Just take a note and do your homework accordingly. Okay, whatever. And if you interest in my and course, a pre-recorded course, please and knock me by WhatsApp, or please go through the file I have already uploaded. You see, and in the comment box. Okay, no more today, and see you soon. And definitely like, comment, share if you get it is definitely conducive to you. Thank you so much.